সকাল অনেক সময়তেই হয়ে গেছে, তো সূর্যদেবের দর্শন করেন। ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ, ওম সূর্যদেবায় নমঃ। হর হর মহাদেব। সোমবার, শুভ সোমবার। এই যে আমার বাড়ির চারিদিকটা দেখে নেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারা দেখছেন আমার লাইভটা একটু লাইক করে যাবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার বাড়ির চারিদিক, এটা গেঞ্জি কারখানা ওই একটা। এবার মায়ের ঘরে আপনাদেরকে নিয়ে যাব। হর হর মহাদেব। যে আমার জগৎজননী মা তারার রূপ দর্শন করেন। আজ যেহেতু সোমবার, বাবাকে 28টা ফুলের মালা, টগর ফুলের মালা, বেলপাতা আজকে পাড়া হয়নি, কুড়িয়ে পেয়েছি, একটা নিয়ে এসেছি। এই শিবশম্ভু ক্ষমা করে দিও, শক্তি দাও আমাকে, আমাকে ভক্তি দাও। হর হর মহাদেব। ওম নমো পার্বতী পতে, হর হর মহাদেব। জয় মা তারা, জয় মা বড় মা, জয় মা সিদ্ধেশ্বরী কালী মা, জয় মা অন্নপূর্ণা, জয় মা ভবতারিণী, জয় মা কালীঘাট কালী, জয় মা নলাটেশ্বরী, জয় মা কামাখ্যা, জয় মা পীঠ, জয় মা মঙ্গলাচণ্ডী, জয় মা পাতাল ভৈরবী, জয় মা ছিন্নমস্তা কালী, জয় মা শীতলা, জয় মা সন্তোষী মা, জয় মা ভবানী, জয় মা দুর্গা, জয় মাতা রানী, জয় মাতা দেবী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদম্বা, জয় মা বাসন্তী মা, জয় মা বনদেবী, জয় মা গঙ্গা, জয় মা সারদা, জয় মা মনসা, জয় মা সরস্বতী, জয় মা লক্ষ্মী, জয় মা শরণা, জয় মা কালিকা, জয় মা ত্রিপুরেশ্বরী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা বগুলা, জয় মা বগলা, জয় মা ভুবনেশ্বরী, জয় মা বিপত্তারিণী, জয় মা মঙ্গলময়ী মা তারা, জয় মা ব্রহ্মময়ী মা তারা, জয় মা ত্রিনয়নী মা তারা, জয় মা শিবকালী, জয় বাম জয় তারা। আমার জগৎজননী মা তারা রূপ দর্শন করেন। আজ মায়ের সাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জয় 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 তার। কত রূপে সেজেছিস মা, তোর রূপ মনমোহী মা, তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালী। আমি ভয়ঙ্করে করবো না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়, রাঙা যাবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। আজকে মায়ের চরণে বন্ধুরা স্থলপদ্ম, আকন্দ, নীলকণ্ঠ, বেলপাতা আর টগর ফুল দিয়েছি। তো জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বলরাম, জয় মা সুভদ্রা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। পত্তলীলোপদং ঘোরং মুন্ডমালা বিভূষিতং খর্বং লম্বোদরিং ভীমং ব্যগ্রচর্মবিদ্ধং কডো নবযৌবন সম্পন্নং পঞ্চমুদ্রা বিভূষিতং চতুর্ভুজং লোলজিহ্বং মহাভীমং বরপদং খর্গকর্তি সমাযুক্ত সব্যেতরো ভুজোদয়ং কপলোৎপল সংযুক্ত সব্যপাণিযুগম্বিতং পিঙ্গৌ গৌ গজটং দৈন্যলিবক্ক বিভূষিতং বালকর্মমণ্ডলাকারালোচনত্র ভূষিতং জলোচ্ছিতা মধ্যগতং ঘোরদংষ্টান করালিনী মোসাবে সম্মের বদনং স্থলঙ্কার বিভূষিতং বিশ্বব্যাপক ত্রস্ত শ্বেতপদ্ম পরিষ্ঠিতম অকব্য দেবী মূর্তনস্তি মূর্তি নাগরূপধিক। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গা ধাত্রী সমাস্বরূপিণী স্বাহা দেবে আর স্বাধা তুমি পিতৃগণে ধাত্রী রূপে ধরো বিশ্ব নমামি চরণে। ওম মেঘাঙ্গিং বিগতাম্বরাম সব শিবারূঢ়ং ত্রিনেত্রাং পরম কর্ণলম্বিত বালযুগ্ম ভয়দং মুন্ডস্রোজং ভীষণম বামার্ধত্য কারম্বুজে নরশির খড়গঞ্চ সভ্যতরে দানাভীতি বিমুক্ত কেশি নিচয়ং বন্দে সদা কালিভ্যম। তুমি মা চামুণ্ডে ভবত আপহারিণী জয় সর্বক্ষণ তব সন্ত অপহাবিনী জয় মা গো ভদ্র কালী বরাভয়দাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু কৈটভ নাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা প্রলয়কারিণী মা গৌরীকুল ঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি তুমি মা বিদ্যাত্রী। ক্রি ক্রি হু হু হ্রি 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 দক্ষিণা কালিকে ক্রি ক্রি হু হু হ্রি হ্রি স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মায়ের ভিডিওটা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, ফোন ঘাঁটতে ঘাঁটতে, ল্যাপটপ ঘাঁটতে ঘাঁটতে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে এসে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে যাবেন আর একটু মাকে ডেকে যাবেন। জয় মা তারা। মা আর কিছুই চায় না, মা শুধু তোমাদের ডাক শুনতে চায়। মায়ের কথা হচ্ছে সন্তান মাকে ডাকবে। জয় মা তারা। মা তোমাদের সমস্ত কামনা বাসনা পূরণ করবে। জয় মা তারা, জয় বাম, জয় তারা। আস্তে আস্তে মা সন্তানের সব আশা পূরণ করবে, শুধু মায়ের ওপর ভরসা রাখতে হবে। জয় মা তারা। মায়ের হাতে সব ছেড়ে দিতে হবে, দায় দায়িত্ব সব মা মা যখন চালনা করবে তখন চুপচাপ সহ্য করে যেতে হবে। জয় বাম, জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকে যে মায়ের ভোগে কলা আর বাতাসা দিয়েছি, ভোগে তুলসী পাতা আছে সাথে। এদিকে আমার মা লক্ষ্মী স্থলপদ্ম ঘটে দিয়েছি, লাল জবা মাথায় দিয়েছি, হাতে নীলকণ্ঠ দিয়েছি, আর টগর ফুলের মালা দিয়েছি। জানি না মা কতটা নিয়েছে, কতটা গ্রহণ করেছে। মা আমার পুজো আদৌ গ্রহণ করে কিনা আমি তাও জানি না, কিন্তু এই বিশ্বাস আছে যে মা গ্রহণ করে। তাই আমি মাকে স্মরণ করি, মায়ের কাছে মনের কথা বলি, মা আমার দুটো কথা শোনে। মা আমাকে যে আদেশ দেয় সেই আদেশ হয়তো সবটা রাখতে পারি না, কিন্তু চেষ্টা করি। মায়ের আশীর্বাদ সর্বদা সবার মাথার ওপর আছে। মা ভয় দে, মা ভক্তি দে, মা শক্তি দে, মা তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালি। আমি ভয়ঙ্করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়? এবার রাঙা জবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। জয় বাবা, জয় তারা। একটু লাইক করে যাবেন বন্ধুরা, একটু কমেন্টস করবেন। জয় মা তারা, জয় বাম, জয় তারা, জয় শিব শম্ভু। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় কালী।
জয় মা তারা। দেখছেন বন্ধুরা, মায়ের রূপ দর্শন করছেন। শুধু মায়ের চোখের দিকে একটা মিনিট দর্শন করুন। মায়ের চোখের দিকে তাকিয়ে দেখতে থাকুন, মা কি বলতে চাইছে। আপনার কামনা বাসনা মায়ের কাছে বলুন। চোখের পাতা ফেলবেন না, শুধু মাকে ভক্তিভাবে দেখুন। মাকে বলুন, মনের কালি দূর করে দে মা, সৎ চিন্তা সদ্বুদ্ধি দে, অভয় দে, ভক্তি দে, শক্তি দে মা। জয় বাবা, জয় তারা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা লোকনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। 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 ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা বগলা। ওম হ্রিং বগলামুখী দব্বায় নমো, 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 ওম হ্রিং বগলামুখী দব্বায় নমো। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। ওম হ্রিং ক্লিং বিষ্ণুপ্রিয়ায় নমো। ওম দেবতানাং ঋষীণাং চ মূলং কনকসন্নিভं বদ্ধভূतं তিলকেশং তং নমামি বৃহস্পতি। ওম গণ গণপতি।
তা বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিও কেমন লাগলো, মায়ের দর্শন করতে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটু বেশি বেশি করে শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। একটা ব্যাপার মায়ের জন্য করুন, জোরহাত করে অনুরোধ করছি, মায়ের শেয়ার করার জন্য জোরহাত করে অনুরোধ করছি আপনাদের। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।